এগুলো আছে আপনার নব্বই পঁচানব্বই টাকা, একশো টাকা আছে।
আপনার কাছে কেমন?
আমাদের এখানে পঁচাশি, শুধু পঁচাশি টাকা।
মানে পাঁচ দশ টাকা কম পাবে।
হ্যাঁ, এই যে আপনার মাল এখানে দেখেন না, এখানে অনেক মাল, মানে এখানে দুই কাঠামোর উপরে আমাদের আছে বিশ টাকা।
দেখেন কালেকশন দেখেন আপনারা, কালেকশন দেখেন, ভিডিওটা শেয়ার করে রাখেন, হারিয়ে যাবে না। আপনারা আবার বলছি দোকানের ভিডিওটা হারিয়ে ফেলবেন, শেয়ার করে রাখলে কি হবে, দোকানটা হারিয়ে যাবে না।
হ্যাঁ
ভাই বলছে বিশ টাকা, বিশ টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, এখানে আঠারো জোড়ার দাম আছে বিশ টাকা, তাহলে এক টাকা কত পয়সা পড়ে?
অনেকে বিশ্বাস করতে চাইবে না, এত কমে কি, এগুলো দশ টাকা মিনিমাম সেল করা যায় এক জোড়া
হ্যাঁ, দশ টাকা তো আনা, দুই মানে দুই গুণ লাভ হইব আমাদের এখান থেকে, দুই গুণ লাভ হইব।
ইনশাল্লাহ। ওকে শাহাবুদ্দিন ভাই,
আশি টাকা ছিল, এখন চল্লিশ টাকা,
মানে এই দুলটা আগে পাইকারিতে বিক্রি করছেন আশি টাকা, এখন পেয়ে যাচ্ছেন চল্লিশ টাকা।
আশি টাকা এখন শুধু চল্লিশ, অর্ধ। এই যে এই মালটা একই রেট চল্লিশ টাকা, শুধু চল্লিশ।
আচ্ছা আচ্ছা, হুম, চল্লিশ টাকা জোড়া পড়ে ভাই।
হ্যাঁ, এই মালটা এলাম, এটা একশো টাকা বিক্রি করছে, দেখেন রেট লেখা আছে, এখন শুধু হলো চল্লিশ টাকা,
একশো টাকার দুল পেয়ে যাবেন চল্লিশ টাকা ভাই।
চল্লিশ টাকা অফার। এখানে এগুলো হলো এখন সীমিত সময়ের জন্য, পাইবেন না এক সপ্তাহ টাইম, এক সপ্তাহ টাইম, এক সপ্তাহের মধ্যে অফার, একদম সীমিত সময় এখানে অফার।
কয়দিনের জন্য ভাই, কয়দিনের জন্য? মানে মাল ফুরিয়ে গেলেও কিন্তু আর পাবেন না, দ্রুত আসতে হবে। আচ্ছা আচ্ছা, সীমিত সময়ের জন্য আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা সুতা সেন, এই যে সুতা সেন, এটা বলো, এই যে এটা বর্তমানে মাল চলে, অনেক রানিং মাল।
এবারে চেন কত টাকা পড়ে ভাই?
এটা হলো আপনার হলো তেরোশো টাকা শো, তেরো টাকা, তেরো টাকা, তেরো টাকা, হ্যাঁ তেরো টাকা, হ্যাঁ।
ভাই কত টাকা এবারে সেল দিবেন? আপনি শেয়ার করে রাখেন, পেয়ে যাবেন কিন্তু।
এমাসেন, এমাসেন ছাব্বিশ টাকা শুধু।
ওকে, আচ্ছা আচ্ছা, বড় বড় এবার সেল।
এমাসনের ডিজাইন আছে, এই যে এমাসনের ডিজাইন আছে, ঠিক আছে, এই যে ছাব্বিশ টাকা ডিজাইন আছে, এই যে করাচ্ছেন এগুলো, এগুলো হলো আপনার হলো এটা পাঁচচল্লিশ টাকা।
ওকে ভাই, ঠিক আছে। হুম হুম ওকে, এই দুলটা পেয়ে যাবেন মাত্র পঁচিশ টাকা,
এই যে এই মালটা হলো এলান, এলা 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 এলান, এটা আবার হলো আঠাশ টাকা। এটা হ্যাঁ, এটা ছয়, এই যে কালার আছে দেখেন, কালার আছে আঠাশ টাকা।
আঠাশ টাকা জোড়া, আঠাশ টাকা জোড়া পড়বে।
এই যে এখানে আরো কালার আছে, মালের অভাব নাই, মাল আছে, গাড়ি গাড়ি মাল আছে।
হুম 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 ওকে ভাই, পুরা মুট কত টাকা জোড়া পড়ে?
আপনার একশো দশ টাকা, একশো দশ টাকা, তাহলে আপনার জোড়া বলতে সাতাশ টাকা আটানা। এটার মধ্যে এই আট পিসের মধ্যে দেখেন সব বিশটা ডিজাইন আছে।
সাতাশ টাকা আটা না? আচ্ছা আচ্ছা, আট পিসের চুড়ি দেখেন,
এই রেটের মধ্যে একশো দশ টাকার মধ্যে আপনার ডিজাইন আছে অন্তত বিশ থেকে তিরিশটা ডিজাইন চুরি।
দেখেন এগুলো দেখেন, খুব সুন্দর কিন্তু।
এটা হলো একশো দশ টাকা, এগুলো গ্যারান্টি দিতে হয়, পঁচপান্ন টাকা জোড়া পড়ে, ঠিক আছে।
পঁচপান্ন টাকা জোড়া পড়বে
একশো তিরিশ টাকা গ্যারান্টি আছে, ঠিক আছে।
টাকা। আচ্ছা আচ্ছা,
এই যে মালটা নিলেন একশো, এই যে একশো দশ টাকা।
অর্থাৎ পঁচপান্ন টাকা জোড়া পড়বে ভাই।
হ্যাঁ, এই হলাম বারো পিসের মালটা দেখেন, এলেন, এটা হলো একশো ষাট টাকা, বারো পিসের দাম একশো ষাট টাকা।
হুম, মানে বারো পিসের এই চুড়ি তো অনেক মোটা আছে ভাই।
হ্যাঁ, এটা হলো সনিকার মাল, এই যে সনিকার ব্র্যান্ডের মাল।
তাহলে কত টাকা? তিরিশ টাকা জোড়া পড়ে নাকি?
হ্যাঁ, এই যে এটা হলো আপনার বিভিন্ন রেটে, এটা হলো আপনার হলো পঞ্চান্ন টাকা, এ পঞ্চাশ টাকা চায়না লকেট।
আচ্ছা আচ্ছা, স্যার নিজে নিয়ে আসতেছেন ভাই বর্তমানে? পঁচপান্ন টাকা, পঞ্চাশ টাকা চায়না লকেট। ওকে,
এটা হলো আপনার হলো আপনার পঁচাশি টাকা, এটা হলো পাঁচচল্লিশ টাকা।
পঁচাশি টাকা পার পিস পড়বে। ওকে ভাই, হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে।
এই পাঁচচল্লিশ টাকার মধ্যে ডিজাইন আছে। এই যে এটা হলো আবার পঞ্চান্ন, আবার এই যে আমার হলো পঁচাশি, এটা হলো পঁয়ষট্টি, এটা হলো আপনার শুধু পঞ্চান্ন, শুধু ষাট, একশো দশ, এটা এটা পঞ্চান্ন, পঞ্চান্ন, এটা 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 হলো পঁয়ষট্টি, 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 হ্যাঁ পঁয়ষট্টি, হ্যাঁ হ্যাঁ দেড়শো টাকা অর্ধ দিয়ে সেল, অর্ধ দিয়ে লাভ হবে।
এই একটা সেট পুষ্প দিবেন, এটা কত দিবেন? আর এটা ষাট টাকা, পঁয়ষট্টি টাকায় পেয়ে যাবেন। এগুলো দেড়শো টাকা সেল করা যায় ভাই। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, মূলত এটাই আপনার মেন শোরুম না ভাই?
এটা হলো আমার মেয়ের দোকান, গ্রাউন্ড ফ্লোর।
এবং গ্রাউন্ড ফ্লোর আপনারা যখন আসবেন ঢাকা চক বাজার, ছোট মসজিদ বলা হয় আর কি, চক বাজার সাহেবের ছোট মসজিদ। এই যে গুলোটা দেখতে পাচ্ছেন, এগুলো অনেকে চেনে ভাই, নাসার ম্যানশন
হ্যাঁ হ্যাঁ, এটা সবাই, সবাই চিনে,
এটা গলির ভিতরে আসবেন, গলির ভিতরে এসে ভাই ডিসপ্লে সেন্টার বা এটা এটাই মূলত।
হ্যাঁ হ্যাঁ এটাই। এখান থেকে খুচরা দোকানদাররা যারা আছে, যারা পাঁচ হাজার, হ্যাঁ ব্যবসায়ী খুচরা, হ্যাঁ না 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 ব্যবসায়ী খুচরা, তারা দশ হাজার বিশ হাজার যা মানে এক পিস দুই পিস ছয় পিস দশ পিস যে যা পারেন এখান থেকে নিতে পারবেন।
খুচরা বলতে কি ভাই? খুচরা বলতে ব্যবসায়ী খুচরা, মানে এমনি খুচরা না, ব্যবহার করার জন্য না। হ্যাঁ হ্যাঁ,
এখান থেকে হলো আমাদের, হ্যাঁ হ্যাঁ এখান থেকে সাজিয়ে দেওয়া হয়েছে।
মানে এখানে প্রোডাক্ট সাজিয়ে সাজিয়ে রাখা হয়েছে, আপনি এখান থেকে এক জোড়া, এখান থেকে এক জোড়া, এখান থেকে এক জোড়া সব নিতে পারেন।
আপনারা যে ভাই, আমি আপনাদের তো এগুলো অনেক মালের অফার দেখাইছিলাম তো, তো এগুলো ধরো এখানে তো অনেক ডিজাইন আছে, এগুলো সব ডিজাইন এখানে আসবো যারা, তারা আসে দেখে নিবো, আবার যারা ফোন করে নিবো, ভিডিও কলে দিব, আমরা ফোন দিব।
হুম হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
অফার রেট গুলো আছে, হ্যাঁ এগুলো অফার রেট গুলো আছে।
এখান থেকে দেখে দেখে নিতে পারবেন। তবে দোকানে আসলে কিন্তু আপনি অল্প টাকা মাল নিতে পারবেন।
হ্যাঁ এই যে সিটি গোলের এই যে ধরেন এই যে এই আংটি ষাট টাকা ডজন মাত্র, পাঁচ টাকা, পাঁচ টাকা বারো, হ্যাঁ এই লাইন আশি টাকা ডজন, আশি টাকা ডজন, আট বারো ছিয়ানব্বই, আট টাকা থেকে কম পড়ে।
আংটি আংটি বলেন তো ভাই, মাত্র ষাট টাকা, পাঁচ টাকা পার পিস। ওকে, হুম হুম ওকে ভাই, ঠিক আছে ভাই,
এগুলো এগুলো ডিজাইন আছে অন্তত পঞ্চাশটা ষাটটা।
ওকে। তারপরে রুলিবালা বলেন তো ভাই।
এসে বালা আছে, এটা রুলি বালা, এটা দুই রেটের আছে, এটা হলো একশো চল্লিশ টাকা।
আচ্ছা,
আবার এটা আছে আপনার হলো একশো নব্বই টাকা, আবার এটা আছে একশো পঞ্চাশ টাকা।
একশো নব্বই টাকা, মানে তিন রকমের আছে ভাই।
বহুত রকম আছে, টাকা ডজন, দশ টাকা।
দশ টাকা পার পিস, এতে এক নয় টাকার কম পড়ে।
ধরেন এটা একশো টাকা ডজন, এটা একশো বিশ টাকা, এটা আবার একশো বিশ টাকা, এটা একশো বিশ টাকা, এটা শুধু নব্বই টাকা, আবার নব্বই টাকাও আছে।
আচ্ছা, সাত টাকা আট টাকা পড়ে আর কি।
হ্যাঁ এটা হলো আবার একশো দশ টাকা, একশো বিশ টাকা, এটা একশো টাকা।
হুম,
বিভিন্ন আংটির ডিজাইন আছে, ষাট টাকা, আট টাকা, ন টাকা, দশ টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা,
চকবাজার আশি, এই যে এখানে নিয়ে চলে যায় চকবাজার আশি। আপনার হলো ছোট বড় মসজিদ, ছোট মসজিদ, শাহী মসজিদ, শাহী মসজিদ।
হুম, অথবা চকবাজার মডেল থানা
এখন আপনার চক বোর্ডিং, চক বোর্ডিং তারপর চকবাজার মডেল থানা, যেখানে আসে আমাদেরকে ফোন দেবো, আমরা এখান থেকে আপনাদেরকে রিসিভ করে নিব, কোনো সমস্যা নাই।
ইনশাল্লাহ ভাই।
শুধু আমাদের কাছে চকে আসে ফোন দিলে হবে।
বর্তমানে কত টাকা মাল বর্তমানে পাঠাচ্ছেন?
আপনি পাঁচ দশ বিশ যে যা লাগে, তবে সর্বনিম্ন কন্ডিশন যদি করতে হয় সর্বনিম্ন পাঁচ হাজার টাকা কন্ডিশন করতে হইব।
পাঁচ, দশ, বিশ।
তাহলে হ্যাঁ দোকানে আসে আপনি দুই হাজার টাকার মাল নেন, এক হাজার টাকার মাল নেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, দোকানে এসে আপনি যা নিতে পারেন, সমস্যা নেই, সমস্যা নেই ইনশাল্লাহ।
যা আপনার প্রয়োজন মনে হয়, যতটুকু প্রয়োজন লাগে অতটুকু নেন, কিন্তু কন্ডিশন করলে সর্বনিম্ন পাঁচ হাজার।
আচ্ছা, ওকে। সো বন্ধুরা, আমরা এসেছি নিউ বিসমিল্লাহ স্টোরের সবচেয়ে বড় শোরুমে এসেছি। এইখান থেকে মূলত যারা বড় বড় পাইকার, জেলা শহরে যে সকল পাইকার রয়েছে, তারা এখানে বসে তারা কোয়ান্টিটি মালগুলো সিলেক্ট করে মালগুলো পাঠিয়ে দেয়। শাহাবুদ্দিন ভাই, মূলত এটা আপনার শোরুম না ভাই?
হয় এটা শোরুম, এখানে বড় কাস্টমার গুলো আমার চৌষট্টি জেলার কাস্টমার গুলো আসে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি এই মালগুলো আপনারা ইন্ডিয়া থেকে, চায়না থেকে মালগুলো স্টক করার পর প্রথমে গোডাউন দেখানো হয় না ভাই, মানে গোডাউনে রাখা হয়।
হ্যাঁ এটা অনেক মাল আছে, আমাদের মালের কোনো শেষ নাই। দেখছেন এই যে সারি সারি মাল, এই যে সারি সারি মাল, চপ চুড়ি, হ্যাঁ বেঙ্গল চুড়ি, আংটি, হ্যাঁ আংটি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলেন তো ভাই, এখানে যারা রয়েছে সব চুড়ি, চুড়ি আর এই পাশে আংটি, এই আংটিগুলো কিন্তু ভাইয়ের কাছ থেকে সবচেয়ে কম দামে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ ওদের চুড়ি অনেক আইটেম আছে ওই সাইডে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই। আর এ পাশে ভাই সনিকা ব্র্যান্ডের না ভাই?
হ্যাঁ সনিকা, সনিকা ব্র্যান্ডের সব চুড়ি, সব চুড়ি।
সনিকা ব্র্যান্ডের এগুলো কি চুড়ি ভাই? আচ্ছা আচ্ছা, এখানে যা দেখতেছেন সব অরিজিনাল সনিকা ব্র্যান্ডের চুড়ি না ভাই?
হ্যাঁ হ্যাঁ সনিকা ব্র্যান্ডের রোজের মাল, রোজ রোজ কোম্পানি, হ্যাঁ এটা রোজের মাল, সারি সারি সবগুলো আছে।
এটা কিসের মাল ভাই? রোজের মাল। আচ্ছা, আর এগুলো কি মাল ভাই?
এগুলো হলো আপনার সারান, হ্যাঁ এটা আনমোল।
সারাং, এটা চুড়ি না ভাই? আচ্ছা আচ্ছা ভাই, এই আপনার কাছ থেকে প্রোডাক্ট কিনে কেমন জিতবে বলেন তো ভাই?
ইনশাল্লাহ চৌষট্টি জেলার পার্টি আসে আমার থেকে ইনশাল্লাহ নিলে ইনশাল্লাহ সবার চেয়ে ইনশাল্লাহ কম দিতে পারবো আমি, আশা করি সবার থেকে অনেক কম দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
ইনশাল্লাহ আমার কাছে আসলে আমার কাছে সুযোগ সুবিধা পাবেন। আমরা নিজেরা ইম্পোর্ট করি, আশা করি মার্কেটের থেকে অনেক রেট কম পাইবেন আমার কাছে ইনশাল্লাহ।
লাখ টাকার মালে কেমন সেভ পাবে চকে থেকে?
শখের থেকে আমার থেকে একটা সর্বনিম্ন মনে করেন যদি পাইকারি নেয়, পাইকারি নিলেও দশ পার্সেন্ট করে ইনশাল্লাহ কম পাইবেন আমার থেকে।
মিনিমাম দশ হাজার টাকা সেভ পাবে চকে থেকে।
হ্যাঁ, দশ হাজার টাকা চাকা নিতে পারবো। আর যারা খুচরা নেবেন জেলা হেরা তো আরো রেট কম পাইবেন, একদম রেট কম পাইবেন।
আর জেলা শহরে হুম
সব
আপনার কাছ থেকে যেদিকে তাকায় সেদিকে শুধু জুয়েলারি ইমিটেশন আইটেম ভাই, মাল আর মাল।
মাল মালের অভাব না হলে আপনার নিজেরাই ইম্পোর্ট করে ভাই।
আচ্ছা আচ্ছা, এ পাশে এগুলো কি ভাই?
এগুলো হলো আপনার হলো যেটা ধুল, এই যে হ্যাঁ হ্যাঁ এই যে ধুল, এই যে এটা বোম্বাই, বোম্বাই ধুল, এটার কালার আছে তিন চারটা কালার, ঠিক আছে।
দুল। ও আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
আপনারা আমি শুধু এগুলা দেখানোর জন্য রাখতেছি। আমার নিচে দোকান আছে, যারা দিনছে দোকান থেকে আমি আপনাদেরকে সারি সারি বলে সবগুলা দেখাবো, সব আইটেম আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সব আইটেমই তো আছে না ভাই? মানে এখানে যেগুলো দেখতে পাচ্ছেন সব কোয়ান্টিটি কিন্তু ওখানে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
যারা মাল চায়না চায়না মালও পাওয়া যায় ভাই।
হ্যাঁ, চায়না চায়না গেছিলাম তো ভাই, তো চায়না মালও কিছু করছিলাম আমার।
হ্যাঁ, মানে এখন থেকে ভাইরা চায়না মালও আপনার প্রতিষ্ঠানে পাবেন।
হ্যাঁ হ্যাঁ চায়না, হ্যাঁ চায়না মালও নিজের ইম্পোর্ট। এই যে সেটটা অনেক রানিং।
হুম
তারপরে এখানে যে গোল্ডেন দুলগুলা, অনেক গোল্ডেন দুল আছে, এই যে অনেক গোল্ডেন দুল আছে, এই যে এখানে সারি সারি গোল্ডেন দুল, মালগুলো অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা,
দেখেন এই যে মালগুলো অনেক সুন্দর, অভাব নাই।
হুম
দেখেন সারি সারি মাল, সারি সারি মাল।
ওকে ভাই।
এখানে এই যে লুজ দুল, ওই যে এখানে কোনো অনেক লুজ মালগুলা, এই যে এই যে দেখেন এখানে অনেক লুজ মাল, মালের অভাব নাই।
আচ্ছা আচ্ছা
কোন তো টাকার মাল লাগবে আপনার, কোনো সমস্যা না সবচেয়ে থেকে।
আচ্ছা আচ্ছা, যারা আপনারা অনলাইনে অফলাইনে ব্যবসা করেন, শাহাবুদ্দিন ভাইয়ের পরিষদ যোগাযোগ করেন, আপনারা সবচেয়ে কম দামে ইম্পোর্টারের কাছ থেকে রেটগুলো নিতে পারেন।
হ্যাঁ
যেমন এগুলো কিন্তু চকে বিক্রি হয় একশো টাকা, নব্বই টাকা, পঁচানব্বই টাকা।
হ্যাঁ, আমার কাছে পাইবেন আপনার সাতশো বিশ টাকা, ষাট টাকা মাত্র, সাতশো বিশ টাকা ডজন।
কি বলেন, এত ষাট টাকা পার পিস, মানে পার পিসে
হ্যাঁ হ্যাঁ, চকে আছে, আপনি চকে বিক্রি করে এটা আপনার সর্বনিম্ন হাজার আশি নব্বই টাকা, আমার কাছে সাতশো বিশ টাকা ষাট টাকা পাবেন।
আচ্ছা ষাট টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ, ষাট টাকা ডজন।
এভাবে প্রত্যেকটা কমে পাবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, রেট কম পাবেন মার্কেটের থেকে অনেক রেট কম পাবেন আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা আপনারা ভিডিওটা শেয়ার করে শেয়ার করে রাখেন, শেয়ার করে রাখলে প্রতিষ্ঠান হারিয়ে যাবে না।
এই যে আপনি এখানে সেট গুলো আইটেম আছে, এখানে পাথরের সেট চুড়ি আছে, এখানে যে জনগণ অলিটাসের মাল আছে, এর রোজ কোম্পানি মাল আছে, এই যে সরেন কোম্পানি মাল আছে, সারান কোম্পানি অনেক, এই যে এখানে বালা বুলা আইটেম আছে, এখানে পিছু অনেক মাল আছে, সামনে মাল আছে, পিছু মাল আছে, মানে আপনার মালের অভাব নাই।
আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা,
নিজের আমার নিজে ইম্পোর্ট করে মার্কেট। ভাই আমার এখানে সবচেয়ে তো আপনারা আগেও বলছে ওখানে বলছে সবচেয়ে রেট অনেক কম পাবে। আর দ্বিতীয় কথা, যারা আটা আটা ব্লকারি করে দোকানে চৌষট্টি জেলার মধ্যে জেলার মধ্যে মনে করেন আপনার দোকানে দোকানে সেল করে, সবচেয়ে ওদের জন্য আমার ফার্স্ট আইটেম।
সাপ্লাই ব্যবসা করে যেহেতু তারা বেকার, তাদেরকে হেল্প করবেন
ওরা আসবো, হ্যাঁ ওদেরকে আমরা রেট কমায় দিতে পারবো। এমনকি চৌষট্টি জেলা যারা হোলসেলার পাইকার মার্কেটের থেকে ইনশাল্লাহ আসে, আমি ইনশাল্লাহ রেট কমে দিতে পারবো। কিন্তু আমি নিজে ইম্পোর্ট করছি, এমনকি নিজে আমি মনে করেন নিজে মাল নামাই, ইনশাল্লাহ আমার কাছে রেট।
ভাই। একটা আইটেম চোখার আইটেম বাইরে কিনতে গেলে কেমন লাগতে পারে বলেন তো?
বাইরে এগুলো আছে আপনার নব্বই পঁচানব্বই টাকা একশো টাকা আছে, আমাদের এখানে পঁচাশি, শুধু পঁচাশি টাকা।
আজ আপনার কাছে কেমন?
এক হ্যাঁ, এই যে আপনার মাল এখানে দেখেন না, এখানে অনেক মাল, মানে এখানে দুই কাটাঙ্গের উপরে আছে।
মানে পাঁচ দশ টাকা কম পাবে। দেখেন কালেকশন দেখেন আপনারা, কালেকশন দেখেন, ভিডিওটা শেয়ার করে রাখেন, হারিয়ে যাবে না। ভাই এদিকে কি রেখেছেন ভাই?
এই যে এই যে এই যে এগুলো হলো শাড়ির স্কার্ফ, এগুলো হলো এডি স্কার্ফ, এই যে হলো যে শাড়ি স্কার্ফ, এই যে এখানে হলো সেট, এখানে স্কার্ফ, এখানে এই যে আপনার হলো এই যে পাথরের এই যে বালা, বেঙ্গল বালা, বেঙ্গল বালা, বেঙ্গল বালা, এই যে বালা আইটেম অনেক ভাই।
হুম হুম ওকে, হুম পাথরের, আচ্ছা,
আইটেমের কোনো শেষ নাই। এই যে এগুলো হলো সেট আইটেম, তারপর এগুলো হলো সব চুড়ি আইটেম।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এখানে হলো পাথর চুড়ি, আপনি এখানে এই যে বেঙ্গল আইটেম চুড়ি অভাব না, সারি সারি চুড়ি মাল।
ইনশাআল্লাহ। যারা মাল নিতে চান যোগাযোগ করবেন।
ভিতরে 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 যান, ভিতরে যান, হ্যাঁ হ্যাঁ
দেখেন এই দেখেন চুড়ি, দেখেন চুড়ির অভাব নাই কিন্তু, বিভিন্ন চুড়ি রয়েছে সনিকা ব্র্যান্ডের সকল
হ্যাঁ। এখানে এই যে এক ডজন এক ডজন শুধু এখানে অন্তত চুড়ি আইটেম আছে অন্তত আপনার একশো পদের উপরে, একশো থেকে দুশো পদ শুধু চুড়ি আইটেম আছে, অভাব নাই।
একশো বছর উপরে। আচ্ছা আচ্ছা, যারা মফস্বলে ব্যবসা করেন
যে দেখেন এক একটা আপনার রেট গুলা বললাম নিচে বললাম, আমি রেট গুলা নিচে বলে দেবো। এখানে আপনারা শুধু দেখাইতেছি, আপনি রেট গুলো সব নিচে বলে দেবো।
ও
এই দেখেন এই অফারের মধ্যে শোনেন, এগুলো শোন, সব মাল তো খোলা যায় না, ঠিক আছে?
অফারের দুল দিবেন মানে।
এখানে অনেক আইটেম আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জাস্ট কিছু দেখিয়ে দেন ভাই।
আমি আপনার শুধু জাস্ট আপনাকে শুধু বোঝানোর জন্য, এই মালটা হলো আশি টাকা ছিল, এখন চল্লিশ টাকা,
মানে এই দুলটা আগে পাইকারিতে বিক্রি করছেন আশি টাকা, এখন পেয়ে যাচ্ছেন চল্লিশ টাকা।
আশি টাকা এখন শুধু চল্লিশ, অর্ধ। এই যে এই মালটা একই রেট চল্লিশ টাকা, শুধু চল্লিশ।
আচ্ছা আচ্ছা, হুম, চল্লিশ টাকা জোড়া পড়ে ভাই।
হ্যাঁ, এই মালটা এলাম, এটা একশো টাকা বিক্রি করছে, দেখেন রেট লেখা আছে, এখন শুধু হলো চল্লিশ টাকা,
একশো টাকার দুল পেয়ে যাবেন চল্লিশ টাকা ভাই।
চল্লিশ টাকা অফার। এখানে এগুলো হলো এখন সীমিত সময়ের জন্য, পাইবেন না এক সপ্তাহ টাইম, এক সপ্তাহ টাইম, এক সপ্তাহের মধ্যে অফার, একদম সীমিত সময়।
কয়দিনের জন্য ভাই? কয়দিনের জন্য? মানে মাল ফুরিয়ে গেলে কিন্তু আর পাবেন না, দ্রুত আসতে হবে। আচ্ছা আচ্ছা, সীমিত সময়ের জন্য আপনারা পেয়ে যাবেন।
এখানে অফার, হ্যাঁ হ্যাঁ, এখানে দুলের ডিজাইন আছে, অনেকগুলো কালেকশন আছে, দেখেন এখান থেকে দেখেন।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, প্রত্যেকটি অফার পেয়ে যাবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, অফার পেয়ে যাবেন, সবগুলো মালের অফার আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো এখন বর্তমানে ঝুমকা গুলো অফার, ঠিক আছে?
ওকে ভাই।
এই যে এই যে আবার পঁচিশ টাকা, দেখেন পঁচিশ টাকার মালও আছে, পঁচিশ টাকা।
এই দুল কি পঁচিশ টাকা?
এই যে এই মালটা হলান, এলান এলা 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 এলান, এটা আবার হলো আঠাশ টাকা।
এই দুলটা পেয়ে যাবেন মাত্র পঁচিশ টাকা,
এটা হ্যাঁ, এটা ছয় যে কালার আছে, দেখেন কালার আছে আঠাশ টাকা।
আঠাশ টাকা জোড়া, আঠাশ টাকা জোড়া পড়বে।
এই যে এখানে আরো কালার আছে, মালের অভাব নাই, মাল আছে, গাড়ি গাড়ি মাল আছে।
হুম হুম হুম, ওকে ভাই,
আপনি চা একশো বাক্সা চাইলে মাল দিতে পারবেন।
ইনশাআল্লাহ। সো বন্ধুরা, যারা আপনারা চুড়ি কেনার জন্য ক্লিক করেছেন পুরো ভিডিও দেখবেন, এখানে কিন্তু সব সিটি গোল্ডের চুড়ি।
সিটি গোল্ড চুড়ি,
ভাই বলেন তো ভাই, ডিসকাউন্ট ধারণা দেন,
এই যে এই দেখেন আপনার এটা হলো একশো দশ টাকা, একশো দশ টাকা।
পুরা মোট কত টাকা জোড়া পড়ে?
তাহলে আপনার জোড়া পড়তে সাতাশ টাকা আটানা। এটার মধ্যে এই আট পিসের মধ্যে দেখেন সব বিশটা ডিজাইন আছে, এক এক দুই তিন, এটার মধ্যে অন্তত বিশটা ডিজাইন হবে।
সাতাশ টাকা আটানা। আচ্ছা আচ্ছা, এরকমই রেট পড়বে।
হ্যাঁ, সব এক বিশটা ডিজাইন, সবগুলো তো দেখা সম্ভব না।
আচ্ছা আচ্ছা, দেখেন দেখেন এগুলো ডিজাইন দেখেন।
এখানের মধ্যে বিশটা ডিজাইন আছে, দেখেন এটা ডিজাইন দেখেন, এক হ্যাঁ, এই রেটের মধ্যে একশো দশ টাকার মধ্যে আপনার ডিজাইন আছে অন্তত বিশ থেকে তিরিশটা ডিজাইন, ঠিক আছে?
আপনি জাস্ট একটা স্ক্রিনশট নেন, ভাইকে বলেন যে ভাই এই রেটের ভিতরে আট পিসের চুড়ি দেখেন। ওকে ভাই, তারপরে দেখেন
আবার এই যে এটা, এই দেখেন একশো দশ টাকা, এটার মধ্যে ডিজাইন আছে অন্তত পঞ্চাশটা মডেল।
পঁচপান্ন টাকা জোড়া পড়ে।
হ্যাঁ, পাঁচপান্ন টাকা। এগুলো ছ মাস রেগুলার ইউজ করবে, ছয় মাস, ছ মাসের মধ্যে কোনো মনে করেন কালার যাবে না, আপনার নিশ্চিত।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এগুলো কেমন?
তাহলে এ এটা হলো একশো তিরিশ টাকা, এটা হলো ছ পিস, হ্যাঁ একশো তিরিশ টাকা, এটা সিটি গোল্ড চুড়ি।
এগুলো নতুন আসছে একশো তিরিশ টাকা। ওকে দেখেন এগুলো দেখেন খুব সুন্দর কিন্তু, পঁচপান্ন টাকা জোড়া পড়বে।
এটা হলো একশো দশ টাকা, এগুলো গ্যারান্টি দিতে, হ্যাঁ পঁচপান্ন টাকা জোড়া পড়ে, ঠিক আছে, গ্যারান্টি দিতে পারবেন।
ওকে ভাই, ঠিক আছে ভাই,
এই এটা হলো আপনার হলো একশো বিশ টাকা, ষাট টাকা জোড়া, হ্যাঁ ষাট টাকা জোড়া।
ষাট টাকা জোড়া পড়বে। এগুলো কিন্তু ভালো রেটে সেল করতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, এগুলো সব সনিকার মাল, এই যে সনিকার মাল একশো তিরিশ টাকা, এই যে সনিকার মাল ছেষট্টি, এটা এই মালটা অনেক রানিং, অনেক রানিং মাল, এগুলো গ্যারান্টি দিতে, ছ মাস গ্যারান্টি দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা অনেক ভালো মাল দেখেন। হুম হুম হুম, এগুলো মোটা মাল কিন্তু। আচ্ছা,
এটা এগুলো নিলেন একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা গ্যারান্টি আছে, ঠিক আছে।
একশো তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা,
এই যে মালটা নিলেন একশো এই যে একশো দশ টাকা।
অর্থাৎ পঁচপান্ন টাকা জোড়া পড়বে ভাই।
হ্যাঁ, এই হলাম বারো পিসের মালটা দেখেন, এলেন এটা হলো একশো ষাট টাকা, বারো পিসের দাম একশো ষাট টাকা।
হুম, মানে বারো পিসের এই চুড়ি এ তো অনেক মোটা আছে ভাই।
হ্যাঁ, এটা হলো সনিকার মাল, এই যে সনিকার ব্র্যান্ডের মাল।
তাহলে কত টাকা? তিরিশ টাকা জোড়া পড়ে নাকি?
হ্যাঁ না,
তিরিশ টাকা মতো ভাই।
সাবধান রাখবি স্যার, চার পিসের চুড়ি দেখান ভাই, এই চার পিসের চুড়িগুলো একটু দেখিয়ে দেন ভাই। বলেন ভাই, চার পিস চুড়ি দেখান ভাই।
এই যে এই যে এটা হলো ফাইভ সুরি, মাত্র একশো দশ টাকা, পঞ্চান্ন টাকা জোড়া পড়ে।
পঁচপন্ন টাকা জোড়া রুলিওয়ালা ভাই, পঁচপন্ন টাকা জোড়া পড়বে।
হ্যাঁ, রুলিবালা, রুলিবালা। আবার এই যে দামি মালও আছে একশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে।
এই রুলিবালাটা এটা গ্যারান্টি, এক বছর গ্যারান্টি, একশো পঞ্চাশ টাকা।
আর এগুলো ভাই
এটা হলো আপনার হলো একশো বিশ টাকা, বালা একশো বিশ টাকা।
একশো বিশ টাকা, ষাট। আচ্ছা আচ্ছা, ওকে।
রেট কমারও আছে ভাই। মেন কথা হলো এখানে শত শত ডিজাইন, ডিজাইন গুলো আপনি দেখান তাহলে আবার এই যে একদম এই যে দামি মালও আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এত আমরা তো গোডাউন দেখিয়ে আসছি, আবার এখানে অনেক কালেকশন ভাই।
এই যে এই যে আপনার হলো এটা হলো আপনার হলো দুশো টাকা, একশো টাকা জোড়া, এটা দামি মালও আছে।
আচ্ছা আচ্ছা,
আপনি কম দামি চাইলে কম দামি, দামি চাইলে দামি, সব আইটেম পাবেন।
চমৎকার। যারা নিতে চান যোগাযোগ করেন, স্ক্রিনে দেন নাম্বার। এটা ছিল তাদের সেকেন্ড শোরুম ভাই।
হ্যাঁ, এখানে এই যে এই যে এগুলো চায়না লকেট, এই যে এটা হলো আপনার বিভিন্ন রেটে, এটা হলো আপনার হলো পঞ্চান্ন টাকা, এ পঞ্চাশ টাকা চায়না লকেট।
এখানে যা দেখতে পাচ্ছেন আপনারা, এটা সেকেন্ড শোরুম। আচ্ছা আচ্ছা, স্যার নিজে নিয়ে আসছেন ভাই বর্তমানে দুশো টাকা, পঞ্চাশ টাকা চায়না লকেট। ওকে,
এটা হলো আপনার হলো আপনার পঁচাশি টাকা, এটা হলো পাঁচচল্লিশ টাকা।
পঁচাশি টাকা পার পিস পড়বে। ওকে ভাই, হুম হুম হুম, আচ্ছা, এবারে
এই পাঁচচল্লিশ টাকার মধ্যে ডিজাইন আছে। এই যে এটা হলো আবার পঞ্চান্ন। আবার এই যে অ্যামাজন, এটা সুতাসেন, এই যে সুতাসেন এটা বলো, এই যে এটা বর্তমানে মাল চলে, অনেক রানিং মাল।
কত টাকা পড়ে ভাই?
এটা হলো আপনার হলো তেরোশো টাকা শ, তেরো টাকা, তেরো টাকা, তেরো টাকা, হ্যাঁ তেরো টাকা, হ্যাঁ।
ভাই কত টাকা এবারে দিবেন আপনি, শেয়ার করে রাখেন, পেয়ে যাবেন কিন্তু।
অ্যামাজন, অ্যামাজন ছাব্বিশ টাকা শুধু।
ওকে, আচ্ছা আচ্ছা, বড় বড় এবারে।
অ্যামাজনের ডিজাইন আছে, এই যে অ্যামাজনের ডিজাইন আছে, ঠিক আছে, এই যে ছাব্বিশ টাকা ডিজাইন আছে।
ওকে ভাই, ঠিক আছে।
এই যে করাচ্ছেন এগুলো, এগুলো হলো আপনার হলো এটা পাঁচচল্লিশ টাকা, এটা হলো ষাট টাকা, শুধু ষাট টাকা, আর একশো বিশ টাকা ডজন।
হুম হুম হুম, ওকে, সাত টাকা চেন। আচ্ছা, দশ টাকা পড়বে।
এখানে আসবেন, এখানে চৌষট্টি জেলার জন্য অফার।
আচ্ছা আচ্ছা
এখানে হলো যারা এখানে খুচরা দোকানদারি করবে তাদের জন্য এই মালগুলো। এই যে এখানে অভাব নাই, চুড়ি মুড়ি একবার দুল টুল।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, বেশি বেশি অল্প অল্প নিতে পারেন, দুই তিন পাঁচ দশ বিশ ত্রিশ।
হ্যাঁ পাঁচ, আচ্ছা বালা
দেখেন আপনারা যখন মাল কিনে, মালের অভাব নাই। দেখেন এখানে যখন মাল কিনতে আসবেন, চায়না মাল দেখেন অনেক মাল আছে ভাই।
চায়না মাল, এই চায়না মাল, এই যে লকেট, হ্যাঁ হ্যাঁ সব নিজের বোর্ডে, যে চায়না লকেট, এই যে চায়না মালের লকেট
এগুলো সব নিজে ইম্পোর্ট করছেন না ভাই? আচ্ছা, ওকে ভাই, মালের তো অভাব নাই ভাই। আচ্ছা, এদিকে এদিকে এগুলো তো নিজেরা কাজ করেন।
এগুলো, হ্যাঁ হ্যাঁ এগুলো যে সেট, বিভিন্ন সেট, এই যে সেট নিলে সেট আছে, এটা হইলো এটা এটা হলো পঁচাশি, এটা হলো পঁয়ষট্টি, এটা হলো আপনার শুধু পঞ্চান্ন, শুধু ষাট, একশো দশ, এটা এটা পঞ্চান্ন, পঞ্চান্ন, এটা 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 হলো পঁয়ষট্টি, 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 হ্যাঁ পঁয়ষট্টি, হ্যাঁ হ্যাঁ দেড়শো টাকা অর্ধ দিয়ে সেল, অর্ধ দিয়ে লাভ হইব ইনশাল্লাহ।
হুম, সেট সেট কত করে? আচ্ছা, ওকে, এই একটা সেট কি পুষ্প দিবেন? এটা কত দিবেন? আর এটা ষাট টাকা, পঁয়ষট্টি টাকায় পেয়ে যাবেন। এগুলো দেড়শো টাকা সেল করা যায় ভাই। আচ্ছা আচ্ছা, ওকে, এটা ছিল সেকেন্ড শোরুম।
হ্যাঁ
আপনারা যখন চকবাজার আসবেন এখান থেকেও মাল নিতে পারবেন, আবার নিচ থেকে মাল নিতে পারবেন। আর যারা বড় মাল নেবেন, যারা চাচ্ছেন আমি,
হ্যাঁ ওই যে এখানে মাল আছে, যে যে আমাদের এগুলো সব আমাদের।
আচ্ছা আচ্ছা, যারা কোয়ান্টিটি বেশি নেবেন সেক্ষেত্রে আপনি উপরে উপরে যে,
যে আপনি গোল্ডেন দুল টুল দেখাই দেন ভাইদেরকে, এই যে গোল্ডেন দুল টুল আছে এখানে, এই যে বিভিন্ন রেটের গোল্ডেন দুল, তারপরে এই যে রিং, রিং মানে আপনি একটা দোকান সাজানোর জন্য আমাদের কাছে আসবেন ইনশাল্লাহ সব পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ইমিটেশন সব পাবেন, প্লাস্টিক মানে সব পাবেন
পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, এখানে চৌষট্টি জেলার লোকেরা আসবেন, পাইবেন ইনশাল্লাহ, রেট কম পাইবেন আশা করি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ। আবার এগুলো ভাই বড় বড় দুল ভাই, ঝুমকা দুল,
হ্যাঁ হ্যাঁ এই মালটা হলো আপনার হলো পঁয়ষট্টি ভাই, পঁয়ষট্টি, হ্যাঁ হ্যাঁ এই পাঁচচল্লিশ টাকা মাত্র, অনেক সুন্দর সুন্দর মাল, এলাম পঁয়ত্রিশশো টাকা মাল, পঁয়ত্রিশ, শুধু পঁয়ত্রিশ, অনেক সুন্দর সুন্দর, এগুলো গ্যারান্টি দিতে পারবেন সর্বনিম্ন তিন মাস ছ মাস।
এত বড় দুল মাত্র পঁয়ষট্টি। আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা যারা নিতে ছয় মাস। ওকে ভাই, চলেন উপরে যাই। আকবর ভাই, সাবুদ্দিন ভাই, এগুলো কি ভাই?
এটা হলো এই যে এটা হলো বালা, এই বালা আইটেম শুধু একশো সত্তর টাকা, তাহলে আপনি পঁচাশি টাকা জোড়া, ঠিক আছে ভাই।
বালা। আচ্ছা আচ্ছা, হুম হুম
পঁচাশি টাকা জোড়া, এলান এক ক্যারেট এলান একশো সত্তর টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ চুড়ি না ভাই?
এগুলো গ্যারান্টি, গ্যারান্টি, হ্যাঁ এগুলো কোয়ালিটি, এগুলো গ্যারান্টি মাল।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
এই যে এগুলো হোয়াইট গোল্ড, এই যে হোয়াইট গোল্ড, এই যে এগুলো দেখেন ভাই, বহু ডিজাইন আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
আসলে এখানে দেখেন এই যে বালা ডিজাইন, ওখানেও শোরুমে দেখছিলেন না, অনেক ডিজাইন আছে।
হুম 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 আচ্ছা, এগুলো আপনারা কিন্তু পাইকারি দামে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ যোগাযোগ করবেন।
আপনারা যোগাযোগ করেন, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে চলে আসেন, পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ এই যে এই যে এখানে বহু ডিজাইন আছে বালাগুলো। এই যে এই বালাটা দেখাই, এই বালাটা অনেক সুন্দর মাল, এই যে অনেক সুন্দর বালা, এক বছর, হ্যাঁ ছ মাস এক বছর গ্যারান্টি আছে মোটামুটি।
হুম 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 আচ্ছা, এগুলো কিন্তু ছয় মাস এক বছরের গ্যারান্টিতে সেল করা যাবে। আচ্ছা আচ্ছা, যারা নিতে চান স্ক্রিনে নাম্বারে ফোন করে আপনারা যোগাযোগ করেন ভাইয়ের নাম্বারের সাথে।
এই যে হোয়াইট গোল্ড, হ্যাঁ যারা, হ্যাঁ এলান, এই মালটা হলো একশো ষাট টাকা, আশি টাকা জোড়া।
মাত্র আশি টাকা জোড়া ভাই।
হ্যাঁ শুধু আশি টাকা, অনেক সুন্দর মাল।
এগুলো কয় মাসে গ্যারান্টি? ছয় মাস এক বছর দিতে পারবেন।
এগুলো ছ মাস তো থাকবে, এক সর্বনিম্ন ছ মাস থাকবো।
আর যদি রেখে রেখে পারেন তাহলে তো এক দুই বছর করতে পারবেন, দেড়শো দুশো টাকা সেল করতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে, যেহেতু বড় শোরুম, আমরা কিছু কালেকশন দেখিয়েছি, আপনারা এসে যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ
মূলত এটাই আপনার মেন শোরুম না ভাই?
এটা হলো আমার মেয়ের দোকান, গ্রাউন্ড ফ্লোর।
এবং গ্রাউন্ড ফ্লোর আপনারা যখন আসবেন ঢাকা চক বাজার, ছোট মসজিদ বলা হয় আর কি, চক বাজার সাহেবের ছোট মসজিদ, এই যে গলিটা দেখতে পাচ্ছেন, এগুলো অনেকে চেনে ভাই, নাসার ম্যানশন মহল্লা।
হ্যাঁ হ্যাঁ এটা সবাই সবাই চিনে।
এটা গলির ভিতরে আসবেন, গলির ভিতরে এসে ভাই এটা হচ্ছে গা প্রথম ডিসপ্লে সেন্টার, বা এটা এটাই মূলত
হ্যাঁ হ্যাঁ এটাই। এখান থেকে খুচরা দোকানদাররা যারা আছে, যারা পাঁচ হাজার, হ্যাঁ ব্যবসায়ী খুচরা, হ্যাঁ না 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 ব্যবসায়ী খুচরা, তারা দশ হাজার বিশ হাজার যা মানে এক পিস দুই পিস ছয় পিস দশ পিস যে যা পারেন এখান থেকে নিতে পারবেন।
খুচরা বলতে কি ভাই, খুচরা বলতে ব্যবসায়ী খুচরা, মানে এমনি খুচরা না, ব্যবহার করার জন্য না। হ্যাঁ হ্যাঁ,
এখান থেকে হলো আমাদের, হ্যাঁ হ্যাঁ এখান থেকে সাজিয়ে দেওয়া হয়েছে।
মানে এখানে প্রোডাক্ট সাজিয়ে সাজিয়ে রাখা হয়েছে, আপনি এখান থেকে এক জোড়া, এখান থেকে এক জোড়া, এখান থেকে এক জোড়া সব কিনতে পারে।
আপনারা যে ভাই, আমি আপনাদের তো এগুলো অনেক মালের অফার দেখাইছিলাম তো, তো এগুলো ধরো এখানে তো অনেক ডিজাইন আছে, এগুলো সব ডিজাইন এখানে আসবো যারা, তারা আসে দেখে নিবো, আবার যারা ফোন করে নিবো, ভিডিও কলে দিব, আমরা ফোন দিব।
হুম হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
অফার রেট গুলো আছে, হ্যাঁ এগুলো অফার রেট গুলো আছে।
এখান থেকে দেখে দেখে নিতে পারবেন। তবে দোকানে আসলে কিন্তু আপনি অল্প টাকা মাল নিতে পারবেন।
হ্যাঁ এই যে সিটু গুলোর এই যে ধরেন এই যে এই আংটি ষাট টাকা ডজন মাত্র, পাঁচ টাকা, পাঁচ টাকা বারো, হ্যাঁ এলো আশি টাকা ডজন, আশি টাকা ডজন, আট বারো ছিয়ানব্বই, আট টাকা থেকে কম পড়ে।
আংটি, আংটি বলেন তো ভাই, মাত্র ষাট টাকা, পাঁচ টাকা পার পিস। ওকে, হুম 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 ওকে ভাই, ঠিক আছে ভাই,
এগুলো এগুলো ডিজাইন আছে অন্তত পঞ্চাশটা ষাটটা।
ওকে। তারপরে রুলিবালা বলেন তো ভাই।
এসে বালা আছে, এটা রুলি বালা, এটা দুই রেটের আছে, এটা হলো একশো চল্লিশ টাকা।
আচ্ছা,
আবার এটা আছে আপনার হলো একশো নব্বই টাকা, আবার এটা আছে একশো পঞ্চাশ টাকা, বহুত রকম আছে আমাদের এখানে।
একশো নব্বই টাকা, মানে তিন রকমের আছে ভাই।
আবার এই যে সীতাহার আছে, এই যে এটা হলো তিনশো বিশ টাকা।
আপনারা এসে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরা শীতে আর আচ্ছা
হ্যাঁ শুরু আছে। এই যে এটা আছে আপনার হলো তিনশো চল্লিশ টাকা।
ঠিক আছে।
এটা আবার সেন, বিভিন্ন ধরনের সেন গুলো আছে।
হুম হুম এই সেটগুলো দেখিয়েছি আমরা।
হ্যাঁ ওগুলো দেখাইছিলাম না আপনার এমন সেট, শুধু ছাব্বিশ টাকা ধরে দেবো, শুধু ছাব্বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, ছাব্বিশ টাকা। এই দেখেন চুরি কিন্তু অভাব নাই
এই যে চুড়ি আইটেম, এখানে বিকল্পের অভাব নেই। আমার কাছে কমসে কম একশো থেকে দেড়শো টাকা শুধু চুড়ির ডিজাইন আছে।
ভাই, সামনে পূজা আসতেছে, এই চুরি কি পাওয়া যাবে?
পলা পলা, হ্যাঁ পলা যারা হ্যাঁ পূজা, হ্যাঁ পূজা আসতেছে, যাদের পলা দরকার পলা আছে।
পূজা যেহেতু আসতেছে, কত করে জোড়া পড়ে এগুলো?
এখানে এটা হলো পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা জোড়া পড়বে ভাই। আংটি আপনার কাছে আংটি পাওয়া যাবে?
আংটি, এখানে আংটি হলো ধরেন এই ধরনের, হ্যাঁ এখানে আমরা একটা ডজন আপনার স্যাম্পল দেখা একশো বিশ টাকা ডজন, দশ টাকা।
আপনি তো গোডাউনে দেখেন তো অনেক আংটি, দশ টাকা পার পিস, এতে এক নয় টাকার কম পড়ে।
ধরেন এটা একশো টাকা ডজন, এটা একশো বিশ টাকা, এটা আবার একশো বিশ টাকা, এটা একশো বিশ টাকা, এটা শুধু নব্বই টাকা, আবার নব্বই টাকাও আছে।
আচ্ছা, সাত টাকা আট টাকা পড়ে আর কি।
হ্যাঁ এটা হলো আবার একশো দশ টাকা, একশো বিশ টাকা, এটা একশো টাকা, বিভিন্ন আংটির ডিজাইন আছে।
হুম,
ষাট টাকা, আট টাকা, ন টাকা, দশ টাকা পার পিস পরে।
আচ্ছা আচ্ছা, হুম হুম ভাই পায়েল সম্পর্কে ধারণা দেন ভাই, পায়েল।
পায়েল নুপুর আইটেম এই যে সব আছে। এই যে পায়েল আইটেম, এই যে আমরা তো পাইলাম না দামি পায়েল, কম দামি পায়েল, এগুলো সব আছে, পায়েল গুলো আছে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
তারপরে যে সেন, যারা এক ডজন দুই ডজন করে সেন নিবেন তাদের জন্য আছে। আমাদের এই শোরুম গুলো হলো আমাদের হোলসেল তো উপরে দেখাইয়ে, আর এখানে হলো যারা দশ হাজার পাঁচ হাজার পনেরো হাজার টাকার মাল নেবেন, মোবাইলে নেবেন, দোকানে কোনো সমস্যা নাই, যা নেন আপনি আমার শুধু মালগুলো আমরা কন্ডিশনে পাঠাই দেবো।
হ্যাঁ হ্যাঁ আপনি দুই হাজার টাকা মাল দোকানে এসে নিতে পারবেন। কুরিয়ারে কুরিয়ারে মিনিমাম পাঁচ দশ হাজার নিতে হবে।
কোনো এই যে গোল্ডেন দুল, এই যে গোল্ডেনের দুল, এখানে বহু ডিজাইন, সারি সারি ডিজাইন আছে।
হুম
এই যে টপ, সারি সারি ডিজাইন আছে। এই যে এই যে টপ, এই যে টপ গুলা এখানে আসলে সব পাবেন, রেট কম। ধরেন এটা হলো দুশো টাকা মাত্র ডজন, দুশো টাকা।
আচ্ছা আচ্ছা
এটা হলো দুশো ষাট টাকা ডজন, ঠিক আছে। এটা হলো আপনার হলো তিনশো টাকা, তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা
আর এই যে এটা, এই যে এই যে এটা হলো একশো দশ টাকা, আর এটা হলো একশো টাকা, ঠিক আছে।
ওকে যাই হুম হুম হুম
এই যে এখানে এই যে বালা, আপনার বালা দেখাইছিলাম না, এই যে বালা আইটেম গুলো সারি সারি, এই যে গোল্ডেন দুলের ডিজাইন, এখানে আসলে আপনার সব ডিজাইন পাইবেন আমার কাছে।
ইনশাল্লাহ। ওকে, সো বন্ধুরা যারা মালামাল নেবেন, এই দুলগুলো ভাই এগুলো অন্য অন্য প্রতিষ্ঠানে কেমন ছিল হচ্ছে আপনার কাছে কেমন?
দাঁড়া, এখানে এটা হলো এখন হলো শুধু বিশ টাকা পাতা।
কি বলেন, দিবেন তো আসলে ইনশাল্লাহ।
হ্যাঁ বিশ টাকা, শুধু বিশ টাকা পাতা, পাতা শুধু বিশ টাকা।
আপনারা আবার বলছি দোকানের ভিডিওটা হারিয়ে ফেলবেন, শেয়ার করে রাখলে কি হবে, দোকানটা হারিয়ে যাবে না।
হ্যাঁ
ভাই বলছে বিশ টাকা, বিশ টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, এখানে আঠারো জোড়ার দাম আছে বিশ টাকা, তাহলে এক টাকা কত পয়সা পড়ে?
অনেকে বিশ্বাস করতে চাইবে না এত কমে কি, এগুলো দশ টাকা মিনিমাম সেল করা যায় এক জোড়া
হ্যাঁ দশ টাকা তো আনা দুই মানে দুই গুণ লাভ হইব আমাদের এখান থেকে, দুই গুণ লাভ হইব।
ইনশাল্লাহ। ওকে শাহাবুদ্দিন ভাই, মাল নেওয়ার সিস্টেম বলে দেন ভাই, মাল কিভাবে নিতে পারবে? এই প্রতিষ্ঠানে কিন্তু আমাদের এ ভাই থাকবে, এ ভাই থাকবে, মাল নেওয়ার সিস্টেম একটু বলে দেন আপনি।
এদিকে এদিকে, হ্যাঁ মাল না, আপনি মাল নেবেন আমাদেরকে এখান থেকে ফোন দিবেন।
হুম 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 আচ্ছা
চকবাজার আসি, এই যে এখানে নিয়ে চলে চকবাজার আসি, আপনার হলো ছোট বড় মসজিদ, ছোট মসজিদ, শাহী মসজিদ, শাহী মসজিদ, এখন আপনার চক বোর্ডিং, চক বোর্ডিং তারপর চকবাজার মডেল থানা, যেখানে আসে আমাদেরকে ফোন দেবো, আমরা এখান থেকে আপনাদেরকে রিসিভ করে নিব, কোনো সমস্যা নাই।
হুম অথবা চকবাজার মডেল থানা ইনশাল্লাহ ভাই।
শুধু আমাদের কাছে চকে আসে ফোন দিলে হবে।
বর্তমানে কত টাকা মাল বর্তমানে পাঠাচ্ছেন?
আপনি পাঁচ দশ বিশ যে যা লাগে, তবে সর্বনিম্ন কন্ডিশন যদি করতে হয় সর্বনিম্ন পাঁচ হাজার টাকা কন্ডিশন করতে হইব।
পাঁচ, দশ, বিশ।
তাহলে দোকানে আসে আপনি দুই হাজার টাকার মাল নেন, এক হাজার টাকার মাল নেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, দোকানে এসে আপনি যা নিতে পারেন, সমস্যা নেই, সমস্যা নেই ইনশাল্লাহ।
যা আপনার প্রয়োজন মনে হয়, যতটুকু প্রয়োজন লাগে অতটুকু নেন, কিন্তু কন্ডিশন করলে সর্বনিম্ন পাঁচ হাজার।
আচ্ছা ওকে।